তোরে আমি এত করে কইলাম তুষিরে কান্দনের জন্য আমার এশার হেল্প দরকার, তুই আমার কথাটা পাত্তাই দিলি না।
শখ দেখলে না, দেখ তুই তুষির সাথে তোর কি হয়েছে না হয়েছে এটা আমি জানি না, আর আমি জানতেও চাই না, জানি না আমার কোনো লাভও নাই। আমি অনেকদিন পরে এশাটা পাইছি, আমি ওরে হারাতে দিব না।
হয় কার জন্য পাইছিস? অকৃতজ্ঞ, বল কার জন্য পাইলি?
কার জন্য আবার? আমার জন্য?
তোর জন্য না, একদম গলা টিপ্পা মাইরে আলাম।
হ্যাঁ, পারস নাই গলা টিপা টিপি করতে। ওই তুষিরও কি গলা টিপা ধরছিলি?
No never. তুষির লগে আমার ব্রেকআপ হয়েছে তুষির ভুলে। ও আমার না জেনে ওর কাজিন ফাইমের লগে সিনেমা দেখতে গেছে, আমি ওর না জানে দিবার সাথে সিনেমা দেখতে গেছিলাম। কয়েকটা ক্লোজ ছবি ছিল আমার আর দিবার, দিবা দিছে ফেসবুকে পোস্ট করা, ওটা দেখাই তুষি ব্রেকআপ করে দিছে।
না, চরিত্র বলতে আসলে কিচ্ছু নাই।
হ্যাঁ, সব চরিত্র তোর আছে। সন্তরু বলি, তুই এসার পিছনে আর যাইস না।
আমি এশার চারদিকেই থাকো, পারলে তুই ঠেকে যা।
আচ্ছা শোন শোন, আমার একটা কথা শোন, তোরা দুইজনই এশার মন জয় করার চেষ্টা কর। যে আগে এশার মন জয় করতে পারবে সেই হবে এশার হিরো, ঠিক আছে?
এই এশার মন নতুন করে পাওয়ার কি আছে রে? এসো তো আমারই।
তোর না কার সেটা পরে দেখা যাইব। আমি কিন্তু হাসানের প্রস্তাবে রাজি। কি করবি কম্পিটিশন? রাখবি চ্যালেঞ্জ?
যা যা, চ্যালেঞ্জ করলাম, দেখি কে পারে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ তোর লগে।
এই তো এত কমে পুরুষের মতো কথা হয়েছে মামা। ঠিক আছে, দেখা যাবে। ঠিক আছে মামা।